কি ব্যাপার কিশোরী, আজকে এত তাড়াতাড়ি?
আর বলো না, এই তো আজকে শুনলাম অমাবস্যা, আবার তার ওপর রবিবার। কাজেই বুঝতে পারছো আজকে তো আমাদের তারানাথের ডেরায় যাওয়ার কথা। উনি তো আজকে আমাদের একখানা ভালো গল্প শোনাবেন বলেছিলেন, মানে মনে নেই সেই কথা?
ও হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো, এই দেখো ভুলেই গিয়েছিলাম আমি। চলো তবে তার ভিটের উদ্দেশ্যে যাওয়া যাক।
চিন্তা নেই, আমি সাথে তেলে ভাজা আর পাশিংশুয়ের প্যাকেটটা কিনেই রেখেছি, পাছে আমাদের পৌঁছতে দেরি হয়ে যায়।
<laughs> বাহ বাহ বাহ, বেশ ভালো করেছো, বেশ ভালো। আমি আর কিশোরী মঠলেনের রাস্তা ধরে এসে পৌঁছালাম তারানাথের ভিটের একেবারে সামনে। ওদিকের আকাশে কালো মেঘটা বেশ ভালো করেই দেখতে পেলাম। মাঝে মাঝে বিদ্যুৎটা গর্জে উঠছিল।
এই নাও এই নাও, এবারে আমাদেরকে ঘরের ভিতরে প্রবেশ করতে হবে, সেটাই উচিত। কিন্তু চারি কোথায় গেল? সে তো দরজাটা খুলে দিতে এলো না দেখছি।
ও মা, কাকা বাবু, আজকে যে আপনারা আসবেন আমি তো তা ভাবতেই পারিনি। সেই দু সপ্তাহ হলো আপনারা গেছেন, তারপর তো আর এমুখো হননি পর্যন্ত। তাই আমি ভাবলাম আজকেও বুঝি আপনারা আসবেন না।
না না, এত দীর্ঘ সময় ধরে ঠাকুরমশাইকে না দেখলে কি আর চলে? ঠাকুরমশাইয়ের কাছে গল্প না শুনলে মন ভরে না, তাই আমরা চলে এলাম।
খুব ভালো করেছেন, আসুন আসুন, ভিতরে আসুন। বাবা তো তার নিজের ঘরে বসে আপনাদের জন্যই অপেক্ষা করছেন। এক কাজ করুন, আপনারা বরং ওখানে গিয়ে বসুন, আমি আপনাদের জন্য এক্ষুনি গরম গরম চা আর মুড়ি মাখা নিয়ে আসছি। হুম, আসুন। ও হ্যাঁ, ভালো কথা, আজকে কিন্তু আমিও আপনাদের সঙ্গে বসে গপ্প শুনবো।
তোমার হাতের মুড়ি মাখার সত্যি কোনো জবাব নেই চারি।
আমি আর কিশোরী ঘরের ভিতরে প্রবেশ করলাম। দেখি তারানাথ মা কালীর সামনে বসে রয়েছেন, এক মনে বিড়বিড় করছেন। বুঝলাম উনি ধ্যানে আবিষ্ট হয়ে রয়েছেন।
এই যে ঠাকুরমশাই, এইদিকে দেখুন একবার, আমরা চলে এসেছি।
ঠাকুরমশাই, কিশোরী আপনার জন্য পাশিংশ আর সেই সঙ্গে সাথে করে তেলে ভাজাও নিয়ে এসেছে বই কি।
তোমরা দুটিতে এসে পড়েছ দেখছি, তা বেশ ভালোই করেছ। যাক, এবারে ভেতরে এসে বসো তো। আমি তোমাদের কথাই ভাবছিলাম, বুঝলে।
আচ্ছা, তোমাদের শরীর স্বাস্থ্য সব ঠিক আছে তো?
সে আর বলতে, তবে মাঝে শরীরটা বড্ড খারাপ হয়েছিল, এখন ঠিক আছে।
যাক, এবারে নিশ্চিন্ত হলাম।
তা আজকে আপনি আমাদের কি গল্প শোনাচ্ছেন ঠাকুরমশাই? আপনি তো আজকে আমাদেরকে একটা খুব ভয়ের গল্প শোনাবেন বলেছিলেন, কি যেন বেশ নামটা? ও হ্যাঁ, মনে পড়েছে, আজকে আপনি আমাদেরকে একখানা ডাইনির গল্প শোনাবেন বলেছিলেন।
এবারে মনে পড়েছে ঠাকুরমশাই?
ও হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো। আজকে আমি তো তোমাদেরকে ওই ভয়ঙ্কর ডাইনির কাহিনীটা শোনাবো ভেবেছিলাম। ভালোই করেছ মনে করিয়ে।
তারানাথের কথা শেষ হতে না হতেই সেখানে চারি এসে হাজির হয়ে গেল। এরপরেই সে আমাদের সামনে মুড়ি মাখা আর গরম গরম চা রেখে দিয়ে বলল,
উম, এই নিন কাকা বাবু, এইবার আপনারা মজলিস করে বসে খান দেখি। এই নাও বাবা, এটা তোমার। হুম, তুমি আমাদেরকে গল্প শোনাতে শুরু করো বাবা। আজকে আমিও এনাদের সাথেই বসে তোমার বলা কাহিনীটি শুনবো। বলো বাবা, বলো।
চারির মুখের দিকে তাকিয়ে তারানাথ একগাল হাসলেন। এরপরে আমাদেরকে কাহিনীটি বলতে শুরু করলেন, আর আমরাও মন দিয়ে শুনতে লাগলাম সেই কাহিনী। উনি বলে চললেন।
আজ থেকে চল্লিশ বছর আগে আমি যখন সবে মাত্র সাধনার কাজ শিখছি, সেই সময়ে আমাকে করিমপুর গ্রামে যেতে হয়েছিল। সে অবশ্য সাধনার কাজেই গিয়েছিলাম বলতে পারো।
সেখানেই কি তবে কোনো বিভ্রাট ঘটেছিল ঠাকুরমশাই?
ওইখানে ছিল একটি বিখ্যাত মহাশ্মশান। সেখানে গিয়েই আমাকে সাধনার বাকি কাজটা সম্পূর্ণ করতে হতো। আর এই সাধনা কোনো সাধারণ সাধনা ছিল না। এই সাধনা ছিল সব সাধনার সমান, বড়ই ভয়ঙ্কর একটা সাধনা। মৃতের উপরে বসে সাধনা করতে হতো। আমি নিজে কিছুটা এই সাধনার বিধি আয়ত্ত করেছিলাম ঠিকই, কিন্তু সবটা শিখতে পারাটা একেবারে সম্ভব হয়নি।
বাপরে, সব সাধনা! বিষয়টা শোনার সাথে সাথেই তো ভয় করছে ঠাকুরমশাই। কি হলো তারপর?
ঠাকুরমশাই আবারও গল্পের গর্ভে প্রবেশ করলেন।
তো করিমপুরে পৌঁছেই দেখি ধু ধু করছে মাঠ, দূরে দূরে দু একটি কুটির নজরে পড়ছে, ভালো করে কিছু দেখতেও পাওয়া যাচ্ছে না। আমি কিছুতেই শ্মশানের বিষয়টা পরখ করতে পারলাম না। শ্মশানটা ঠিক কোথায় সেটা যে কাউকে জিজ্ঞাসা করব সে উপায়ও আমার কাছে ছিল না। জনপ্রাণীহীন একটি স্থানে কি আর লোকের দেখা মেলে?
কে আপনি? আপনাকে তো এর পূর্বে এই গ্রামে কোনোদিনও দেখিনি।
নমস্কার, আমি তারানাথ চাটুজ্জে, এই গাঁয়ে প্রথমবার এসেছি। তবে আমি আসলে একটি বিশেষ কাজের উদ্দেশ্যে এখানে এসেছি। এখানে এসেছি শ্মশানে যাব বলে। সেখানে এক সাধক আছেন, উনি ডাকিনী সাধনায় লীন রয়েছেন। আপনি কি আমাকে সেই মহাশ্মশানের হদিশ দিতে পারেন?
সর্বনাশ! আপনি ওই শ্মশানের নামও মুখে আনবেন না। ওই শ্মশানের একটির পর একটি অঘটন ঘটতে থাকে, আর তার কুপ্রভাব পড়ে গোটা গ্রামের ওপরে, বুঝেছ? এটা কোনো সাধারণ ব্যাপার নয়।
কেন, কি ঘটেছে ওখানে?
ডাকিনী বোঝেন? যাকে বলে ডাইনি। সাধনের কুফলে দরুন এক ডাকিনীর আত্মা গোটা গ্রামের ওপরে নিজের প্রভাব বিস্তার করেছে। সেই কুপ্রভাবের দ্বারা একটির পর একটি সাধারণ মানুষের প্রাণ যাচ্ছে। কিভাবে যে আমরা বেঁচে রয়েছি আমরা নিজেরাই জানি। ওই সাধককে আটকানো আপনার কর্তব্য। দয়া করে দয়া করে আমাদেরকে ওই ডাইনির কবল থেকে মুক্ত করুন।
শান্ত হন। তাহলে তো আমাকে ওই স্থানে যেতে হবে, না গেলে আমি কিছুই আন্দাজ করতে পারছি না।
বেশ বেশ, চলুন, আমি আপনাকে পথের সন্ধান দিচ্ছি।
চারিদিকে তখন নিস্তব্ধতা। এমন সময় দেখলাম হঠাৎ করে আকাশে কালো মেঘের সারি জড়ো হয়েছে, মাঝে মাঝে বিদ্যুৎও চমকে উঠছে। এদিকে জায়গাটি একেবারে নিস্তব্ধ। আমার তো মনের ভিতর উথাল পাথাল শুরু করে দিল। কি হবে না হবে কিছুই আন্দাজ করতে পারলাম না। এমন সময়ে চোখের সামনে দেখতে পেলাম একটি শ্মশান। সেখানে দাউ দাউ করে চিতা জ্বলছে, আর সেখান থেকেই ভেসে আসছে একটি মন্ত্র।
ওম ক্লিম হিম হুম ডাকিনী যোগিনী কৃপালি করোটি প্রাণভয়ে নমঃ। ওম ক্লিম হিম ডাকিনী ত্রিপালি যোগিনী কুটিনী ঘোরায় নমঃ।
অনেক খোঁজার পরে দেখলাম একজন সাধক চিতার আগুনের উপরে বসে রয়েছেন। তবে চিতার আগুন তাকে স্পর্শ করতে পারছে না। তিনি ওই মন্ত্র পাঠ করে চলেছেন বারংবার।
আমি তাকে দেখেই আন্দাজ করতে পেরেছিলাম যে উনি কোনো সাধারণ সাধক নন, উনি হচ্ছেন ত্রিকালদর্শী। ফলে আমি তার সাধনা ভঙ্গের স্পর্ধা দেখাতে পারছিলাম না। তবুও বললাম, বাবা, বাবা, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? বাবা, বাবা শুনতে পাচ্ছেন?
কে কে তুই? কার এত স্পর্ধা? আমার সাধনায় বাধার সৃষ্টি করছিস? কে কে তুই?
বাবা, আমাকে মার্জনা করবেন, আমি আপনার খোঁজে এখানে এসেছি। আসলে আমিও আপনার মতোই এই সাধনায় পারদর্শী হতে চাই, এই সাধনার আসল ফল লাভ করতে চাই, এই সাধনার দ্বারা নিজেকে সমৃদ্ধ করতে চাই। বাবা, দয়া করে আমাকে এই পথের সন্ধান দিন বাবা।
ডাকিনী সাধনা, আর তুই পারবি? পারবি তো তুই এই সাধনার কাজ সম্পন্ন করতে? হাজার হাজার মানুষ তোর মতন এই সাধনা করতে আমার সান্নিধ্যে এসেছিল, কিন্তু সাধনা অর্ধেক পথে ফেলে রেখেই পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাদের কারুর পক্ষেই এই সাধনার কাজ করা সম্ভব হয়নি।
আমি পারবো বাবা, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি পারবো। আপনি দেখবেন।
বেশ, এই গায়ের পশ্চিম প্রান্তে একটা দিঘি পাবি, পচা দিঘি। ওখানে কোনো এক মরার শরীর পাবি। সেই মরা পচা গলা অবস্থায় ওখানে পড়ে থাকবে। ওটিকে তোকে নির্ভয়ে আমার কাছে নিয়ে আসতে হবে। এরপরে তোকে ওই মরার ওপরে বসেই সাধনা করতে হবে। এক টানা সাত দিন উপসী থেকে দিবারাত্র তোকে এই সাধনা করে যেতে হবে। বল, পারবি তো? বল।
আমি পারবো বাবা।
এই সাধনা মাঝপথে ছেড়ে দিলে কি হবে জানিস তো? এ কিন্তু কোনো সাধারণ সাধনা নয়, এ হলো গিয়ে ডাকিনী সাধনা। এই সাধনার দ্বারাই তুই ডাকিনী বিদ্যায় পারদর্শী হয়ে উঠতে পারবি। আর তুই যদি ওই ডাকিনীকে সন্তুষ্ট করতে না পারিস, তাহলে তাহলে এই সাধনার মাঝেই তুই ডাকিনীর স্বরূপ দর্শন করবি আর মৃত্যু মুখে পতিত হবি। কথাটা মনে রাখিস।
আমি দেখলাম সেই সাধক কথাগুলো বলেই আবারও নিজের সাধনায় লীন হয়ে গেলেন। আমি আর দেরি না করে ওই দিঘির সন্ধানে বেরিয়ে পড়লাম। অনেক কষ্টে সেই দিঘির সন্ধান পেলাম।
দেখলাম সত্যি সেখানে একটা মড়া পড়ে রয়েছে, পচা গলা একটা দেহ। আমি সেটিকে কাঁধে করে ওই শ্মশানে নিয়ে এলাম।
বাহ, এটা নারীর দেহ পেয়েছিস তুই। মঙ্গল, অতি মঙ্গল। এবারে তুই এই জল ওই মরার শরীরে ছিটিয়ে দিয়ে ওকে শুদ্ধ কর। তারপরে আমি যে মন্ত্র পাঠ করছি সেটি বলে বলে এই স্থানটিকে বন্ধনী দ্বারা আবিষ্ট কর। তবে এই সাধনার প্রথম ধাপ পেরোতে পারবি, বুঝেছিস?
আমিও সাধকের বলা মন্ত্রগুলো পাঠ করতে লাগলাম। জবা ফুলের কুঁড়ি ছিঁড়ে চারিপাশে ছড়িয়ে দিলাম, আর ওই জল ও মন্ত্রের মাধ্যমে স্থানটিকে বন্ধনীতে বেঁধে ফেললাম।
এরপরে তোকে আমি যা বলছি সেটাই করবি। নিজের হাতের সামান্য অংশ ছেড়ে রক্ত বার কর। সেই রক্ত সামনে জ্বলতে থাকা ওই যজ্ঞ কুণ্ডের ভেতরে ফেলবি। আর একটি বিশেষ মন্ত্র জপ করতে থাকবি। যদি ডাকিনী সন্তুষ্ট হন তাহলে যে কোনো দিন তোকে দেখা দেবেন। মনে রাখিস, উনি কিন্তু অনেক পরীক্ষা নেবেন, তারপরেই এই সাধনার ফল তোকে দেবেন। আশীর্বাদ পেতে হলে আগে অভিশাপের সাথে যুঝতে হবে তোকে। মাথায় রাখিস, মাথায় রাখিস।
বেশ বেশ, তাই হবে বাবা। আমি সাধনার কাজ শুরু করলাম। সাধনা চলাকালীন পরিষ্কার অনুভব করতে পারলাম শ্মশান জুড়ে ভূতেরা নৃত্য করে চলেছে। নানান রকমের পৈশাচিক কণ্ঠস্বর আমার দিকে ধেয়ে আসতে শুরু করল। মনে হলো যেন দুটো অদৃশ্য চোখ আমার দিকে তাকিয়ে রয়েছে। আমি ভয়েতে চোখ বন্ধ করে রাখতে পারলাম না। তৎক্ষণাৎ সামনের দিকে তাকিয়ে দেখি সেখানে আর কেউ নেই, সাধকের কোনো চিহ্নই নেই। গোটা শ্মশান ভূমিতে আমি একাই বসে রয়েছি, কেউ কোথাও নেই। আমি ঠক ঠক করে কাঁপতে শুরু করলাম।
তারানাথ, আমার শরীর থেকে সরে যা, আমি এখন স্বাধীন। এবারে আমি তোকে সবার আগে খাবো।
সে কি, এ তো মরা! মরা জীবিত হয়ে যেতে পারে কিভাবে? আমাকে খাবে মানেটা কি?
মৃতের শরীর দীর্ঘদিন পড়ে থাকলে তাতে প্রেত বাসা বাঁধে, জানিস না? আমার শরীরে কোনো সৎকার হয়নি, ফলে আমার আত্মাও শান্তি পায়নি।
এবারে তুই আমাকে মন্ত্রপাঠের মধ্যে দিয়ে নতুন করে জাগিয়েছিস। পিশাচ ভর করেছে আমার শরীরে। আমি এবারে শক্তি ফিরে পেয়েছি। সবার আগে আমি তাকেই শেষ করব যে আমাকে জাগিয়েছে।
সর্বনাশ, এ আমি কি করলাম? কই, সাধক তো আমাকে এই বিষয়ে কিছুই জানাননি। এবারে যে আমাকে চরম বিপর্যয়ের মুখে পড়তে হবে, সেটা আমি সামলাবো কি করে? না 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 না, কিছুতেই না। আমাকে উনি বলেছিলেন যাই হয়ে যাক না কেন আমাকে মন্ত্র পড়েই যেতে হবে। আমি কিছুতেই মন্ত্র পাঠ বন্ধ করতে পারবো না।
কি অবস্থা ঠাকুরমশাই, কি করলেন আপনি? আপনি বলেই এরকম একটি পরিস্থিতির সাথে যুঝতে পেরেছিলেন, না হলে তো পারতেনই না। কি সর্বনাশ!
আমি অবশ্য হার মানিনি, আমি মন্ত্রপাঠ করেই চললাম। ওম ক্লীম হিম মে হং ডাকিনী পিশাচিনী যোগিনী কুটিনী ঘোরা কালিকায় নমঃ। ওম ক্লীম হিম মে হং ডাকিনী পিশাচিনী যোগিনী কুটিনী ঘোরা কালিকায় নমঃ। ওম ক্লীম হিম মে হং ডাকিনী পিশাচিনী যোগিনী কুটিনী ঘোরা কালিকায় নমঃ। হঠাৎ দেখলাম সবকিছু সাবলীল হয়ে গেল, মড়াটিও গায়েব হয়ে গেল। এরপরে আমার সামনে এসে দাঁড়ালেন ডাকিনী স্বয়ং। ডাকিনী কোনো ভয়ঙ্করী নয়, ইনি হলেন মহাবিদ্যারই একটি রূপ, যাকে সাধনার দ্বারাই পেতে হয়। উনি আমার সামনে এসে দাঁড়াতেই আমার দু চোখ দিয়ে জল পড়তে শুরু করল।
আমি তোর সাধনায় সন্তুষ্ট হয়েছি তারানাথ। তুই আজ প্রায় পাঁচ দিন ধরে সাধনায় লীন ছিলিস, কোনো হুঁশ ছিল না তোর। তাই তুই ভাবতেও পারিসনি যে সময় কিভাবে পেরিয়ে গিয়েছে। তোর এই সাধনার দ্বারা তুই অনেক জ্ঞান প্রাপ্ত হয়েছিস, এমনকি ভয়কেও জয় করেছিস। তোকে আমি আশীর্বাদ করছি, তুই এই তন্ত্রবিদ্যায় কেবল পারদর্শী হবি না, সেই সঙ্গে তুই এই বিদ্যার দ্বারা তুই বহু সাধারণের উপকারও করতে পারবি।
এই কথাগুলো বলেই ডাকিনী আমার সামনে থেকে গায়েব হয়ে গেলেন। তবে ওনার রেশটুকু থেকেই গিয়েছিল। আমি বুঝতে পারছিলাম উনি কতখানি শক্তিশালী। এইভাবে আমি ডাকিনী তন্ত্র সাধনার সবথেকে কঠিন ধাপগুলোকে অতিক্রম করতে সক্ষম হয়েছিলাম বই কি।
সত্যিই তো, আপনি বলেই হয়তো এত সমস্যার মধ্যেও নিজেকে ঠিক রাখতে পেরেছিলেন, আর পেরেছিলেন বলেই আপনি সফলতা অর্জন করতে পেরেছিলেন। আপনি ধন্য ঠাকুরমশাই।
হ্যাঁ, আজকে তবে আমরা উঠি ঠাকুরমশাই, আবার আরেকদিন এসে না হয় আপনার কাছ থেকে নতুন কোনো ভয়ের গল্প শুনে যাব, কেমন?
<laughs> বেশ বেশ।
সেদিন আমি আর কিশোরী তারানাথের সাথে কথোপকথন শেষ করে নিজের নিজের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তবে মনের মধ্যে ওনার বিরুদ্ধের কথাগুলি সমানভাবে জমাট বেঁধেছিল। আবারও একবার যে গল্প শুনবার ঝোঁকটা কাজ করছিল সেটা বলাই বাহুল্য।